আল্লাহ তাআলার ইচ্ছায় যখন হজরত জাকারিয়া আলাইহিসসালামের কলম পানির স্রোতের বিপরীত দিকে ভেসে যেতে শুরু করল, তখন এভাবেই জাকারিয়া আলাইহিসসালাম হজরত মরিয়ম আলাইহিসসালামের প্রতিপালনের দায়িত্ব লাভ করলেন। অতঃপর হজরত মরিয়ম আলাইহিসসালামকে হজরত জাকারিয়া আলাইহিসসালামের হাতে সমর্পণ করা হলো। হজরত জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রী সম্পর্কে হজরত মরিয়ম আলাইহিসসালামের খালা হয়, যার কারণে এনাদের চাইতে উত্তমভাবে হজরত মরিয়ম আলাইহিসসালামের লালন পালন আর কেউ করতে পারত না। হজরত মরিয়ম আলাইহিসসালাম অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেক দ্রুত বড় হতে লাগলেন। যখন তিনি হজরত জাকারিয়া আলাইহিসসালাম এবং তার খালার ঘরে থেকে কিছুটা বড় হলেন, তখন বাইতুল মুকাদ্দাসের ভিতরে হজরত মরিয়ম আলাইহিসসালামের জন্য একটি কামরা নির্ধারণ করে দেওয়া হলো, যেখানে কেবলমাত্র হজরত জাকারিয়া আলাইহিসসালাম ব্যতীত অন্য কারো প্রবেশের অনুমতি ছিল না। হজরত মরিয়ম আলাইহিসসালাম দিনরাত আল্লাহ তাআলার এবাদতে মশগুল থাকতেন। যখন হজরত জাকারিয়া আলাইহিসসালাম তার কাছে আগমন করতেন, তখন প্রায় তিনি খুব অবাক হতেন, কেননা তিনি দেখতে পেতেন হজরত মরিয়ম আলাইহিসসালামের কাছে সব সময় বিনা মৌসুমের ফল দেখা যেত। হজরত মরিয়ম আলাইহিসসালামের ঘরের ভিতরে সবসময় দেখা যেত যে শীতকালে গ্রীষ্মকালীন ফল দেখা যাচ্ছে, আবার গ্রীষ্মকালে তার কাছে শীতকালীন ফল দেখা যাচ্ছে। তো যেহেতু সেই সময় কোনো রেফ্রিজারেটর ছিল না, সেই সময় বিনা মৌসুমের ফল একটা মিরাকল বা অলৌকিক ঘটনা ছিল। যখন হজরত জাকারিয়া আলাইহিসসালাম হজরত মরিয়ম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই ফল কোথা থেকে আসে, এগুলো এখানে কে রেখে যায়? তখন হজরত মরিয়ম আলাইহিসসালাম উত্তর দিতেন, এই ফলগুলো আল্লাহ তাআলার পক্ষ হতে এখানে আসে। এই কথাটা পবিত্র কোরআনেও রয়েছে। আল্লাহ তাআলা হজরত মরিয়ম আলাইহিসসালামকে তার অত্যন্ত প্রিয়ভাজন এবং ইমানদার বান্দা হিসাবে কবুল করেছিলেন, যেমনটা সূরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আর যখন ফেরেশতারা তাকে বলল, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে তার প্রিয় বান্দাদের মধ্যে শামিল করেছেন, তিনি তোমাকে পবিত্র করেছেন এবং তিনি তোমাকে দুনিয়ার অন্য সকল নারীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। হে মরিয়ম, তুমি একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে ব্যস্ত রাখো, আর তুমি রুকুকারী এবং সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। হজরত মরিয়ম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যে বিশেষ কাজের জন্য নির্ধারণ করেছিলেন সেটা এখনও ঘটতে বাকি ছিল। হজরত মরিয়ম আলাইহিসসালাম দিনরাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। এমনকি বনি ইসরায়েলের লোকেদের মাঝে একথা ছড়িয়ে পড়ল যে হজরত মরিয়ম একজন অত্যন্ত ধার্মিক, পবিত্র ও ফরেজগার মহিলা, যার ফলে তার কক্ষে আল্লাহ পাকের গায়েবী খাবার আসে। এর ফলে সমাজে তার অনেক সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ল। বনি ইসরায়েলের লোকেরা তাকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধা করতে শুরু করল। এরপর হঠাৎ একদিন সেই মুহূর্ত চলে আসলো যেটা মরিয়ম আলাইহিসসালামের জন্য দুনিয়ার বুকে সবচেয়ে বড় পরীক্ষা। হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত মরিয়ম আলাইহিসসালাম এর নিকট আগমন করলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম তার কামরায় একজন অচেনা পুরুষকে হঠাৎ করে দেখে ভয় পেয়ে গেলেন। যেহেতু জিব্রাইল আলাইহিসসালাম সে সময় একজন মানুষের সুরতে তার নিকট আগমন করেছিলেন, হজরত মরিয়ম আলাইহিসসালাম হজরত জিব্রাইল আলাইহিসসালামকে দেখতে পেয়ে তাকে বললেন, আপনি যদি একজন খোদাভীরু ব্যক্তি হন তবে আমি পরম করুণাময় আল্লাহর কাছে আপনার ক্ষতি থেকে আশ্রয় চাই। হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত মরিয়ম আলাইহিসসালামকে অভয় দিয়ে আল্লাহ তাআলার পক্ষ হতে তাকে পয়গাম জানিয়ে বললেন, আমি তোমার রবের